আজকে আমরা আবার সুকুমার রচনা সমগ্রের আরেকটি গল্প পড়ব আজকের গল্পের নাম রাজার অসুখ এক ছিল রাজা রাজার ভারী অসুখ ডাক্তার বদ্যি হাকিম কবিরাজ সব দলে দলে আসে আর দলে দলে ফিরে যায় অসুখটা যে কি তা কেউ বলতে পারে না অসুখ সারাতেও পারে না সারাবে কি করে অসুখ তো আর সত্যিকারের নয় রাজামশাই কেবল বলেন ভারী অসুখ কিন্তু কোথায় যে অসুখ তা আর কেউ খুঁজে পায় না কত রকমের কত ওষুধ রাজামশাই খেয়ে দেখলেন কিছুতেই কিছু হলো না মাথায় বরফ দেওয়া হলো পেটে শ্যাক দেওয়া হলো কিন্তু অসুখের কোনো কিনারাই হলো না তখন রাজামশাই খেপে গেলেন তিনি বললেন দূর করে দেয় এই অপদার্থগুলোকে আর ওদের পুঁথিপত্র যা আছে সব কিছু কেড়ে নিয়ে জ্বালিয়ে দাও এমনি করে চিকিৎসকেরা বিদায় হলেন ভয়ে আর কেউ রাজার বাড়ির দিকেও যায় না সকলের তখন সকলের ভাবনা হলো তাই তো শেষটাই কি রাজামশাই বিনা চিকিৎসায় মারা যাবেন এমন সময় কোথা থেকে এক সন্ন্যাসী এসে বলল অশোক সারাবার উপায় আমি জানি কিন্তু সে ভারী শক্ত তোমরা কি সেসব করতে পারবে মন্ত্রী কোটাল সেনাপতি পাত্রমিত্র সবাই বললো কেন পারবো না খুব পারবো জান দিতে হয় জান দেব তখন সন্ন্যাসী বলল। প্রথমে এমন একটি লোক খুঁজে আনো যার মনে কোনো ভাবনা নেই যার মুখে হাসি লেগেই আছে যে সব সময়ে সব অবস্থাতেই খুশি থাকে সবাই বলল তারপর সন্ন্যাসী বলল তারপর সেই লোকের গায়ের জামা যদি রাজামশাই একটা দিন পরে থাকেন আর সেই লোকের তসুকে যদি এক একরাত্রির ঘুমিয়ে থাকেন তাহলে সব অসুখ সেরে যাবে সেরে উঠবে সবাই শুনে বলল এ তো চমৎকার কথা তাড়াতাড়ি রাজামশাইয়ের কাছে খবর গেল তিনি শুনে বললেন আরে এই সহজ উপায়টা থাকতে এতদিন সবাই মিলিয়ে করছিলি কি করছিল কি এইটা কারো মাথায় আসেনি যাও এখনই খোঁজ করে সেই হাসিওয়ালা লোকটা জামা আর তো সব নিয়ে এসো চারদিকে লোক ছুটল রাজ্যময় খোঁজ খোঁজ রব করে আর সন্ধান পাওয়া যায় না যে যায় সেই ফিরে আসে আর বলে যার দুঃখ নেই ভাবনা নেই সর্বদাই হাসি মুখ সর্বদাই খুশি মেজাজ কই তেমন লোকে তো দেখা পাওয়া গেল না সবার মুখে একই কথা মন্ত্রীমশাই রেগে বললেন এদের দিয়ে কোনো কাজ হয় এ মূর্খেরা খুঁজতেই জানে না এই বলে তিনি নিজেই বেরোলেন সেই অজানা লোকের খোঁজ করতে বাজারের কাছে মস্ত এক দালানের সামনে তিনি দেখলেন মেলা লোক জমে গিয়েছে আর এক বুড়ো সেবজি হাসি মুখে তাদের চাল ডাল পয়সা আর কাপড় দান করছে মন্ত্রী ভাবলেন বাহ এই লোকটাকে তো বেশ হাসি খুশি দেখাচ্ছে ওর তো অনেক টাকা পয়সা আছে দেখছি তাহলে আর ওর দুঃখই বা কিসের ভাবনাই বা কিসের ওরই একটা জামা আর তোষ চেয়ে নেওয়া যাক মন্ত্রীমশাই এরকম ভাবছেন ঠিক সেই সময়ে একটা ভিখারি করেছে কি ভিক্ষা নিয়ে সেলাম শেরজিকে সেলাম না করে চলে যাচ্ছে আর শেটজির রাগ কে দেখে তিনি ভিখারিকে গাল দিয়ে জুতো মেরে তার ভিক্ষা কেড়ে তাকে তাড়িয়ে দিলেন ব্যাপার দেখে সেখান থেকে মন্ত্রী ধারে এক জায়গায় তিনি দেখলেন একটা লোক ভারী মজার ভঙ্গি করে নানা রকম হাসির গান করছে আর তাই শুনে চারিদিকে লোকেরা হো হো করে হাসছে মানুষ যে এত রকম হাসির ভঙ্গি করতে পারে তা রাজ মন্ত্রীমশাইয়ের জানা ছিল না তিনি লোকটার গান শুনে আর তামাশা দেখে একেবারে হেসে অস্থির হয়ে উঠলেন আর ভাবলেন এমন আমাদের লোকটা থাকতে কি না আমার লোকগুলো সব হতাশ হয়ে ফিরে যায় তিনি পাশের একটি লোককে জিজ্ঞাসা করলেন ওই লোকটা কে হে সে বললো ও হচ্ছে গোবরা মাতাল এখন দেখছেন কেমন খোস মেজাজে আছে কিন্তু সন্ধ্যা হলেই ওর মাতলামি চেঁচামাচি আর উৎপাত শুরু হয় ওর ভয়ে পাড়ার লোক পারে না শুনে মন্ত্রীমশাই গভীর হয়ে আবার চললেন সেই লোকটির সন্ধানে সারাদিন খুঁজে খুঁজে মন্ত্রীমশাই সন্ধ্যার সময় বাড়ি ফিরলেন কিন্তু সে লোকের সন্ধান কোথাও মিলল না এমনি করে দিনের পর দিন তিনি খোঁজ করেন আর দিনের পর দিন হতাশ হয়ে বাড়ি ফিরেন তার উৎসাহ প্রায় ফুরিয়ে এসেছে এমন সময়ে হঠাৎ এক গাছতলায় তিনি একটা পাগলার গোছের বুড়ো লোকের দেখা পেলেন লোকটার মাথা ভরা চুল মুখ ভরা দাড়ি সমস্ত শরীর যেন শুকিয়ে দড়ি হয়ে গিয়েছে মন্ত্রী বললেন তুমি এত হাসছ কেন সে বলল হাসব না পৃথিবী বন করে ঘুরছে গাছের পাতা সরে সরে যাচ্ছে মাঠে মাঠে ঘাস গজাচ্ছে রোদ উঠছে বৃষ্টি পড়ছে পাখিরা গাছ গাছে এসে বসছে আবার সব উড়ে যাচ্ছে এসব চোখের সামনে দেখছি আর হাসি পাচ্ছি মন্ত্রী বললেন তা না হয় বুঝলাম কিন্তু শুধু বসে বসে হাসলে তো আর মানুষের দিন চলে না তোমার কি আর কোনো কাজকর্ম নেই ফকির বলল তা কেন থাকবে না সকালবেলা নদীতে যাই সেখানে স্নান টান সেরে লোকজনের যাওয়া আসা কথাবার্তা এইসব তামাশা দেখে আবার গাছতলায় এসে বসি তারপর যেদিন খাওয়া জোটে খাই যেদিন জোটে না খাই না যখন বেড়াতে ইচ্ছা হয় বেড়াই যখন ঘুম পায় তখন ঘুমায় কোনো ভাবনা নেই হট্টগোল কিছুই নেই চিন্তা হট্টগোল কিছুই নেই ভারী মজা মন্ত্রী খানিক মাথা চুলকিয়ে বললেন যেদিন খাওয়া পাও না সেদিন কি করো ফকির বললো সেদিন তো কোনো লাঠাই নেই চুপচাপ পড়ে থাকি আর এই সব তামাশা দেখি বরং যেদিন খাওয়া হয় সেদিনই হাঙ্গামা বেশি ভাত মাখরে গ্রাস তোলোরে মুখের মধ্যে ঢোকাওড়ে চিবোড়ে গেলো রে তারপর জল খাওড়ে আঁচাওড়ে হাত মুখ ধরে কত রকম কাণ্ড মন্ত্রী দেখলেন এতদিনে ঠিক মতন লোক পাওয়া গিয়েছে তিনি বললেন তোমার গায়ের এক আধখানা জামা দিতে পারো তার জন্য তুমি যত ইচ্ছা দাম নাও আমরা দিতে প্রস্তুত আছি শুনে লোকটা হো হো করে হাসতে লাগলো আর বলল আমার আবার জামা এই সেদিন একটা লোক একটি শাল দিয়েছিল তাও তো ছাই ভিখারিকে দিয়ে ফেললাম জামাটা আমার ধারি ধারি না কোনো দিন মন্ত্রী বললেন তাহলে তো মহা মুশকিল যদি বা একটা লোক পাওয়া গেলো তারও আবার জামা নেই আচ্ছা তোমার বিছানা তোষুকখানা দিতে পারো কত দাম চাও বলো আমার টাকা আমরা টাকা ঢেলে দিচ্ছি এবারে ফকির হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়ল তার হাসি আর থামেই না অনেকক্ষণ হেসে তারপর বলল। বছর চল্লিশ বিছানায় চোখে দেখলাম না তা আবার তোষক আর গদি মন্ত্রীমশাই বড় বড় চোখ করে বললেন জামাও গায়ে দাও না লেপ কম্বল বিছানাও সঙ্গে রাখো না তোমার কি অসুখও করে না ছাই ফকির বলল, অসুখ আবার কি অসুখ টুসুখ আমি বিশ্বাস করি না যারা কেবল অসুখ অসুখ ভাবে তাদেরই খালি অসুখ করে এই বলে ফকির আবার গাছে হেলান দিয়ে ঠ্যাং মেলে খুব হাসতে লাগল মন্ত্রীমশাই হতাশ হয়ে বাড়ি ফিরলেন রাজার কাছে খবর গেল রাজা মন্ত্রীকে ডেকে পাঠালেন তার কাছে সব শুনলেন শুনে মন্ত্রী বিদায় দিলেন আবার সবাই ভাবতে বসলো এখন উপায় কি হবে চিকিৎসাও হলো না অনেক কষ্টে যা একটা উপায় পাওয়া গেল সেটাও গেল সবাই বসে বসে এ ওর মুখের দিকে চায় দীর্ঘশ্বাস ফেলে আর বলে না আর তো বাজবার উপায় দেখছি না ওদিকে রাজামশাই ভাবতে বসেছেন আমি থাকি সব সময় রাজার হালে ভালো ভালো জিনিস খাই কোনো কিছুর অভাব নেই লোকেরা সবসময়ে তোয়াজি করছে আমার হলো অসুখ আর ওই হতভাগা ফকির যার চাল চুলো কিচ্ছু নেই জামা নেই কম্বল নেই গাছতলায় পড়ে থাকে যা পায় তাই খায় সে কিনা বলে অসুখ টসুখ কিছুই মানে না সে ফকির হয়ে অসুখ উড়িয়ে দিতে পারলো আর আমি রাজা হয়ে পারব না তারপর দিনই রাজা ঘুম থেকে উঠে পাত্র মিত্র সবাইকে ডেকে বলল যা হতভাগ্যা মুখগুলো সব সভায় বস গে যা তোরা কেউ কিছু করতে পারলি না এখন এই দেখ আমার অসুখ আমি নিজেই সারিয়ে দিয়েছি আজ থেকে আবার সবাই গিয়ে বসবো আর যে টু শব্দটি করবে তার মাথা উড়িয়ে দেব ধন্যবাদ সবাইকে আমার গল্প শোনার জন্য আপনাদের যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটিকে লাইক করবেন থ্যাংক ইউ